ফরজ গোসল না করে সেহরি খাওয়া যাবে কি? আমাদের সমাজের অনেক মানুষ কিন্তু এই বিষয়টা কিন্তু জানে না। পবিত্র মাহে রমজানে তাদের গোসল ফরজ হয়। আপনার স্বপ্নদোষ হওয়ার কারণে হোক অথবা স্বামী স্ত্রী মেলামেশার কারণে হোক অথবা মিলনের কারণে হোক, অনেকেরই কিন্তু গোসল ফরজ হয়। এই গোসল ফরজ হলে ফরজ গোসল না করে সেহরি খাওয়া যাবে কি যাবে না, এ নিয়ে কিন্তু অনেকেই বড় ধরনের সমস্যায় পড়ে থাকে, সমস্যায় ভোগে। আবার দেখা যায় যে তার গোসল ফরজ হয়েছে, এখন ফরজ গোসল যদি করতে যায় তাহলে এদিকে সেহরি খাওয়ার সময়টা চলে যাবে, সে আর সেহরি খাইতে পারবে না। তো এইরকম অবস্থা যদি আমাদের যদি হয়ে থাকে, ফরজ গোসল না করে সেহরি খাওয়া যাবে কি যাবে না, এবং ফরজ গোসল না করে সেহরি খাইলে ওই রোজা হবে কি হবে না, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। তো চলুন কথা না বলি আমরা জেনে নেই গোসল ফরজ হলে ওই অবস্থায় সেহরি খাওয়া যাবে কি যাবে না। আমাদের সমাজের অনেক মানুষ দেখবেন যে আপনার স্বামী স্ত্রী মেলামেশার কারণে হোক অথবা স্বপ্নদোষ হওয়ার কারণে হোক অনেক যুবক যুবতীর দেখা যায় গোসল ফরজ হয়েছে। এখন ফরজ গোসল যদি করতে যায় তাহলে এদিকে সেহরি খাওয়ার সময় শেষ হয়ে যাচ্ছে, আর সেহরি খাইতে পারবে না। এমন তো অবস্থায় তারা কি করবে? তাহলে এই অবস্থায় কি তারা পরের দিন দিনের বেলায় তারা কি রোজা রাখবে না? ভাইগণ বন্ধুগণ আমার, আপনার আমার যদি এরকম অবস্থা যদি হয় যে গোসল ফরজ হয়েছে এবং সেহরি খাওয়ারও সময় নেই, সেহরি খাইতে পারতেছি না, তাহলে ওই নাপাক অবস্থায় সেহরি খাওয়া যাবে কি যাবে না? হ্যাঁ যাবে। আপনার ওই নাপাক অবস্থায় আপনার গোসল ফরজ হয়েছে, কিন্তু ওই নাপাক অবস্থায়, কারণ সেহরি খাওয়ার জন্য শর্ত নয় যে আপনাকে পবিত্র হতে হবে, সেহরি খাওয়ার জন্য শর্ত নয় যে আপনাকে কি পবিত্র হতে হবে। আপনার নাপাক গায়েও কি আপনার সেহরি খাওয়া যাবে, এতে আপনার রোজার কি হবে না, বিন্দুমাত্র কোনো ক্ষতি হবে না। তবে দেখা গেল আপনার ফরজ গোসল করার সময় আছে, ফরজ গোসল করে আপনি সেহরি খাইতে পারবেন, তো এর জন্য আপনার জন্য উত্তম হলো ফরজ গোসলটা করে তারপরে কি খাওয়া, সেহরি খাওয়া। তো গোসল ফরজ হলে ওই ফরজ গোসল না করেও কি সেহরি খাওয়া যায়। আম্মা জান হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল ফরজ হয়েছে, তিনি তার কোনো কারণ নেই, হাজত নেই, তারপরে তিনি সেহরি খেয়ে তারপরে তিনি গোসল করতেন। গোসল করার পর তারপরে তিনি কী করতেন, ফজরের নামাজ আদায় করতেন এবং তিনি কি করতেন, রোজা রাখতেন। তো এ কারণে আমরা কি করব, আমাদের গোসল যদি ফরজ হয় আর সময় যদি না থাকে তাহলে আমরা আগে সেহরি খাবো, সেহরি খাওয়ার পরে তারপরে আমরা কি করব, ফরজ গোসল আদায় করব। এতে আপনার আমার কি হবে না, ওই রোজার কি হবে না, কোনো সমস্যা হবে না। তো এরকম হয়ে থাকলে আমরা কি করব, সাহরি খাওয়ার আগে আমরা সেহরি খাওয়ার আগে আমরা ফরজ গোসলের যে দুইটা তিনটা ফরজ, তার মধ্যে আমরা দুইটা ফরজ আদায় করে নেব। এক নম্বর হলো গড়গড়া সহিত যে তিনবার কুলি করতে হয়, তো যেহেতু আমরা রোজা রাখবো, সেহরি খেলেই আমাদের রোজা শুরু হয়ে যাবে, তখন আর কি গড়গড়া সহিত কুলি করা যাবে না, বা করলেও খুব সাবধানে সহিত কুলি করতে হবে। এই কারণে সেহরি খাওয়ার আগে আমরা দুইটা ফরজ আদায় করে নেব গোসলের। এক নম্বর হলো গড়গড়া সহিত কুলি করা, আমরা আ এরকম করে তিনবার কি করে নেব, সেহরি খাওয়ার আগে গড়গড়া সহিত সহিত কুলি করে নেব। এরপরে দ্বিতীয় নম্বর, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। কারণ নাকে পানি দিতে গিয়ে দেখা গেছে যে আপনার পানিটি ভেতরে চলে গেছে, তাহলে আপনার রোজাটা কী হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে, রোজাটা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে সেহরি খাওয়ার আগে আমরা নাকের নরম জায়গা এবং গরগা সহিত কুলি করা, এই দুইটা গোসলের ফরজ আমরা আদায় করে নেব। তারপরে কি আমরা সেহরি খাবো। সেহরি খাওয়ার পর তারপরে আমরা আমাদের দেহটাকে সুন্দর করে ধৌত করে নেব। এটাই কি সব থেকে উত্তম, এটাই কি সব থেকে ভালো। এবং আমরা উজু করব। কি করব? উজু করব। তারপরে আমরা কি খাবো? সেহরি খাবো।